আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। দারুণ কিছু চমৎকার জমজম সুইস লোন দেখাবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন থাকতেছে আমাদের। এই যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে আপনার একেবারে hundred percent premium cotton salwar এবং প্রাইস পাচ্ছেন মাথা নষ্ট একটা অফার থাকছে মাত্র আটশো টাকা প্রাইসে কিন্তু এই চমৎকার প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন। তো চলুন এক এক করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং আমাদের কিন্তু এগুলো wholesale totally bundle offer, minimum ছয় পিস কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, মিনিমাম ছয় পিস, কারণ এটা একেবারে হোলসেল প্রাইসে। কারণ বিভিন্ন পেজে কিন্তু আপনারা দেখবেন লাইভ করে মডেল করে সেখানে কিন্তু এগুলো সেল হচ্ছে আরও হিউজ দামে, কেউ কেউ নশো পঞ্চাশ, কেউ কেউ হাজার পঞ্চাশ, কেউ কেউ এগারোশো বেচতেছে এই একই কোয়ালিটির কাপড়গুলো। তো আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটশো টাকায়। এই চমৎকার ডিজাইনটি দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটা ডিজাইন এটা। এটার সাথে এটা থাকবে যে সালোয়ারটা, আর এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই। মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না থাকবে আজকে, প্রত্যেকটা কালেকশনই থাকবে খুব ফাটাফাটি এবং প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস থাকছে আটশো টাকা। বান্ডেল অফার ছয় পিসে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাকে কনফার্ম করে ফেলতে হবে। এই ড্রেসটার কালার থাকবে তিনটা, তিনোটা ড্রেসই কিন্তু ভিউয়ার্স একেবারে দেখার মতো এবং খুবই ফার্স্ট ক্লাস। ওড়নাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা জাস্ট ওয়াও একটা ওড়না। এই যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার। এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার, এই যে দুইটা কালার আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এখন যে কলকার ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন জাস্ট ওয়াও অসাম। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। তো ভিউয়ার্স ড্রেসগুলোর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এগুলো ফ্লোরাল প্রিন্ট, তো পরলে কিন্তু গায়ে ফুটে থাকে, এত সুন্দর। আর এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এটা থাকবে ওড়নাটা। আরও একটি কালার দেখাচ্ছি, আটশো টাকা প্রাইসে থাকবে মাত্র। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ, জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রিন্ট এটা। ওড়নাগুলো কিন্তু সবগুলোই পাচ্ছেন নামাজি ওড়না, হ্যাঁ সবগুলোই নামাজি ওড়না পাচ্ছেন। এটার ভিতরে কালার পাচ্ছেন কয়টা কালার? দুইটা কালার। তো চলুন আরও একটি ডিজাইন দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটা যে ভিউয়ার্স কি সুন্দর, এটা খোলার পরে বুঝবেন এত সুন্দর ডিজাইন। ভিউয়ার্স এটার বিশেষত্ব হচ্ছে এটা চাইলে আপনারা এটা দিয়েও ফ্রন্ট করতে পারেন, ওকে, চাইলে এটা দিয়েও ফ্রন্ট করতে পারবেন, হ্যাঁ, কারণ দুইটা পাশে কিন্তু খুব সুন্দর। আমি জাস্ট এটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম, হ্যাঁ, কারণ কিছু কিছু প্রিন্ট থাকে সামনে পিছিয়ে, আপনারা চাইলে একটু আনকমনভাবে ঘুরিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ড্রেসটা কিন্তু জাস্ট অসাম একটা ড্রেস, মাত্র আটশো টাকা। এর থেকে সুন্দর ড্রেস আশা করি আর হতে পারে না। কালার দেখুন একেবারে সফট একটা পিচ কালার, আর এটা থাকবে সফট একটা অলিভ কালার, ঠিক আছে। লাস্ট কালার দেখাচ্ছি, লাস্ট কালার দেখাই কিন্তু আমি বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। এই কালারটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অস্থির একটা কালার হবে আজকে এটা, মাশাআল্লাহ অস্থির একটা কালার হবে। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা। তো ভিউয়ার্স, এটারও কালার আছে, দুইটা কালার, ঠিক আছে? স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি মাত্র আটশো টাকায়। বান্ডেল অফার ছয় পিস কিন্তু কিনতে আপনারা কেউ মিস করবেন না। এবং শপে চলে আসতে পারেন এক বাই একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। আর আমাদের আরও দুটি শপ রয়েছে, এক বাই ষোলো, এক বাই তিয়াত্তর। ভালো থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।